টাকা পয়সা বার করতে অত সহজ মন লাগে না। যখন নবীর প্রতি মন গলে যায় তখন কিন্তু টাকা পয়সা বার হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা এই অর্থগুলো দিয়েছেন এবং মিলাদে যারা সাহায্য করেছেন, আমি সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এনাদেরকে মক্কা মদিনা জিয়ারাত না করিয়ে আল্লাহ এনাদের যেন মৌতের কোলেন যেন ডেকে নিয়ে না। বলুন আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। চলুন, আমার একটা গজল রিকোয়েস্ট আছে, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, শুধু রিকোয়েস্ট আসছে, গাইবো কি?
হুজুর প্লিজ, হুজুর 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 আরফাত মোড়ল গজল টিভিটা একটু বলে দিন। আরফাত মোড়ল গজল টিভি একটু বলে দিন।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল দেখেন, আজকের এতগুলো ইউটিউবার দেখছেন তো, অনেক ইউটিউবার। এই যে মোটা করে দেখছেন ভাই, প্রায় এক লাখ সাবস্ক্রাইব বড় গাইন টিভি। আজকে যত প্রোগ্রাম হয়েছে পুরো ভিডিও ফুটেজটা গাইন টিভি সার্চ করবেন, লাল কালার কালি। তোমার ফটো তো না? হ্যাঁ, একটা মোটু দেখেন বসে রয়েছে। হ্যাঁ, রাগ করছেন নাকি ভাই? খবরদার যেন রাগ করো না, ওটা থাম্বনেলে রয়েছে দেখবেন, মানে ডিপিতে গাইন টিভি বলে সার্চ করবেন, আজকের প্রোগ্রামটা পুরো দেখতে পাবেন। আর তোমার কি?
আরফাত মোড়ল গজল টিভি, আরফাত মোড়ল
আফরোজ আরফাজ মোড়ল গজল টিভি সার্চ করবেন, আরফাজ মোড়ল গজল টিভি সার্চ করবেন, পেয়ে যাবেন। আপনার নাম ভাই? আরে বলেন নাকি, বলে দিন, বলেন
K H S official T V, K H S official T V, S official.
কি বলেছে? K H S officially, তাই তো? মাশাআল্লাহ। এদিকে ভাই মধুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধুর বাণী টোয়েন্টি ওয়ান। বাহ, খুব সুন্দর সুন্দর চ্যালেঞ্জ এসেছে। আর এই খাড়া করে স্থান, তোমার নাম কি বলতে হবে না, ওটা এমডি আবু সালে গজল, ঠিক আছে? সার্চ করবেন ইনশাআল্লাহ, আপনারা পুরো প্রোগ্রামগুলো আপনারা সুন্দরভাবে ইনশাআল্লাহ দেখতে পাবেন। আসুন, আমি ছোট্ট ছোট্ট করে দুটো কালাম গাইবো, বিদায় নেব। মায়েরা, আপনারা কি কষ্ট পাচ্ছেন না? এই সুইটি বিউটি বোনেরা, কোথায় তোমরা? কষ্ট পাচ্ছ? খবরদার কষ্ট পেয়ে না, দুটো গাইবো, ঠিক আছে? কোনটা বাবা?
সত্যি তোমাকে
হ্যাঁ হ্যাঁ, ওইটাই গাইবো, ওইটা গিয়ে একদম শেষ করে দেবো। একটুখানি ধৈর্য ধরে দু পাঁচ মিনিট সময় দেন। শোনেন, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, ভারত হতে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. জোরে হবে না সুবহানাল্লাহ? ওরা যত লাগবে I love Muhammad লেখা মুছে যাবে, আমরা তত I love Muhammad নিয়ে না তো হাম পড়বে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা যত মুছতে চাইবে মুছতে পারবে বাবা?
না না,
পারবে না, পারবে না, কোনোদিন পারবে না। আমি তো বললাম এই অন্তর থেকে মুছে দিক, সেই দিন বাবা বলবো কি বাপের বেটা। আর অন্তর থেকে যেদিন মুছতে না পারবি না সেদিন তোদেরকে কি বলবো? হিজড়ে। এই মনে রেখেছে, দেখেছেন? হিজড়ে মনে থাকবে। চলো একটু মন দিয়ে শুনবে।
দিল্লি মুম্বাই কলকাতা দিল্লি মুম্বাই কলকাতা কিছুই ভালো লাগে না, ভারত বন্দে যাব ছুটে আমরা সোনার মদিনা।